গিটার বানানোর ভিডিওটা আগের ভিডিওতে দেখেছো তো? আজ আমি এটাকে রং করতে চলেছি। আজ আমি গিটারটা কমপ্লিট করব। এখানে আমি কালার মিক্স করে নিচ্ছি। গিটারটা পুরোটা এই রঙই করব ভেবেছি, ব্ল্যাক বর্ডার করে দেব। শুধু কালার করলে কেমন কেমন লাগে, তাই একটু কলকা সাজে সাজিয়ে দিচ্ছি। আমার ছোট গিটারটাকে নিজের মনের মতো ডিজাইনগুলো করে দিলাম। আমার এই ছোট্ট গিটারটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে জানিও কার কার গিটার বাজাতে খুব ভালো লাগে আর গিটার শুনতেও খুব ভালো লাগে। তোমরা যারা যারা আমার গিটার বানানোর ভিডিওটা দেখতে চাও তারা অবশ্যই কিন্তু আমার এই ভিডিওর নিচে যে রিলেট ভিডিওর অপশানটা ক্লিক করে আগের ভিডিওটা অবশ্যই দেখতে পেয়ে যাবে। এই ভিডিও থেকেই তুমি কিন্তু তোমার গিটারটা বানিয়ে নিতে পারবে খুব সহজেই। যারা যারা আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।